শুনুন, এক কাপ চা দিন।
চা আদা দিয়ে না এলাচ দিয়ে?
এলাচ দিয়ে।
চা মিষ্টি নাকি নোনতা?
মিষ্টি।
চিনিওয়ালা না গুড়ওয়ালা?
চিনিওয়ালা।
দুধ দিয়ে নাকি দুধ ছাড়া?
অবভিয়াসলি দুধ দিয়ে।
গরুর দুধ নাকি মহিষের?
গরুর।
আর হ্যাঁ, চা কাগজের কাপে দেবো নাকি মাটির কাপে?
কাগজের কাপেই দাও।
ঠিক আছে, দিচ্ছি। এই নিন আপনার চা। কেমন হয়েছে? ভালো না খুব ভালো?
আগে খেয়ে তো দেখি। খুব বেকার। কত হয়েছে?
20 টাকা।
টাকা কি ক্যাশে দেবো নাকি অনলাইন?
অনলাইন করে দাও।
পেটিএম নাকি গুগল পে?
পেটিএম করে দিন।
আপনার তো দুটো অ্যাকাউন্ট, সেন্ট্রালে দেবো নাকি এসবিআইয়ে?
এক কাজ করুন, আমাকে ক্যাশ দিয়ে দিন।
খুচরো দেবো নাকি নোট?
নোট দিন।
20 টাকার একটা নাকি 10 টাকার দুটো দেবো?
আপনার যা খুশি তাই আমাকে দিন।
এই নিন।
বুঝেছি।
কি?
কাউকে বিরক্ত করতে নেই।
মনে থাকে যেন। এক কাপ চা দিন।
আদা নাকি এলাচ দিয়ে?